হেস ওয়েলকাম টু আজার স্টাডি চ্যানেল নতুন ক্লাসে সবাইকে স্বাগত জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো শুরু করছি আজকের ক্লাস কয়েকটি দেশ ও তাদের জাতীয় খেলা দেশ জাতীয় খেলা ভারত কাবাডি হকি আফগানিস্তান বুজ কাশি এক ধরনের গোড়া পাকিস্তান ক্রিকেট হকি কানাডা আইস হকি জাপান জুজুস জুডো আমেরিকা বেসবল বাস্কেটবল গ্রেট ব্রিটেন ক্রিকেট এবং রাগবি ব্রাজিল ফুটবল নিউজিল্যান্ড রাগবি ইন্দোনেশিয়া ব্যাডমিন্টন সুইজারল্যান্ড শ্যুটিং জিমন্যাস্টিক চেক প্রজাতন্ত্র আইস হকি ইসরায়েল ফুটবল লাটভিয়া বাস্কেটবল গরমে আইস হকি শীতে রাশিয়া দাবা ফুটবল বাংলাদেশ কাবাডি নেপাল ভলিবল শ্রীলঙ্কা ভলিবল স্কটল্যান্ড রাগবি ফুটবল অস্ট্রেলিয়া ক্রিকেট স্পেন সারের লড়াই সিন টেবিল টেনিস মালয়েশিয়া ব্যাডমিন্টন ফ্রান্স ফুটবল ভুটান তিরন্দাজি তুর্কি কুস্তি জর্জিয়া রাগবি ইরান কুস্তি ইতালি ফুটবল হাঙ্গেরি ফুটবলও পোলো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা দেখা হবে পরবর্তী ক্লাস